হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন vlog ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে আমরা চলে এসেছি কাঁথি বইমেলাতে। সুদীপ্তা আর আমি এসছি, আর কেউ আসেনি আমাদের সাথে। তো এখন পুরো গেটের সামনেই চলে এসেছি, মানে কাঁথি বইমেলা 2023। এই সামনে গেটটাতে এরকম বড় বড় করে লেখা আছে। তারপরে আরেকটু সামনের দিকে এগিয়ে দেখি এখানে টিকিট দেওয়া হচ্ছে, মানে প্রবেশ করার জন্য, ভেতরে যাওয়ার জন্য টিকিট কিনতে হবে। এখান থেকে 2 টাকা করে টিকিটগুলো নিল। সুদীপ্তার আর আমার জন্য আমি দুটো টিকিট নিয়ে নিলাম। এরপরে এখান থেকে টিকিট নিয়ে আমরা ভেতরে যাব এবং কি কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
গাইস, আমরা এখন এসেছি বই মেলাতে, ঠিক আছে? ও, এগুলো কি কম দামে আছে না বেশি দামে পাওয়া যাবে না কি?
এগুলো কি?
65 টাকা এটা গণিত সোপান, এটা গোনো আর লেখো আছে, ছোটদের জ্ঞানের সাগর।
গণিত সোপানের বাচ্চাদের।
আরো অনেক অনেক বই আছে এখানটাতে। এগুলো দেখো টিঙ্কল।
এগুলো তো সব পড়া বই, দেখ পুরোনো বই সব পড়া বই।
হ্যাঁ সত্যি কথা, দেখ ধুলাও পড়ে গেছে, এরকম
দেখ, হ্যাঁ বলছি তো, দেখ সবগুলো বই।
ধুলা পড়ে গেছে এখানে সবগুলো। কিন্তু অনেক সুন্দর সুন্দর বই রয়েছে। আমেরিকা, ভারতের মুক্তি সংগ্রামের বাংলা, ভম্পায়ার কাহিনীর সম্ভার, বিভিন্ন সবকিছু রয়েছে। ভাই দাঁড়া, যাই আমি এক একটা বই দেখবো, আয়। এসব ড্রয়িং মনে হয় না কি রে?
ড্রয়িং এর সব ড্রয়িং।
হ্যাঁ, স্বরবর্ণ ড্রয়িং, বাবা
খাজনা আদায়ের বহি
সুন্দর সুন্দর ড্রয়িং সব রয়েছে এখানে। চল গাইস, গাইস মেলাতে ভিড় নাই একদম,
আর পুস্তক যে শব্দটা,
একদম ভিড় নাই মেলাতে, আমরা ঘুরতাছি।
কিন্তু অনেক বড় দেখ, অনেক বড়
সেটি আরেকটি তার ইতিহাস আছে। আমাদের প্রদীপ্ত
হ্যাঁ
মেলা।
একটু বলেছেন, পুস্তক শব্দটা এসেছে পার্সি শব্দ থেকে।
একটু বসে পড়ি, অনেকক্ষণ হেঁটে এসেছি, একটু জিরিয়ে নিই আমরা।
হ্যাঁ।
পার্সিয়া তারা চামড়ায় বই বাঁধাতো।
ওই আমাদের কলেজেও গেছিল, এই কলেজেও গেছিল।
চামড়া শব্দের অর্থ পোস্ত। পোস্ত আমাদের ছোটবেলায় বলতো তোর পোস্ত খুলে নেব, মানে চামড়া তুলে দেবো।
আর সেখানে চল
এই পোস্তে বাঁধানো হতো বলে তার নাম পুস্তক।
ভিডিও করব।
আদিটা এইভাবে এসেছে। সংস্কৃত ওই পোস্ত থেকে সংস্কৃত অধিগৃহীত শব্দ হয়েছে পুস্তক, তার থেকে পরবর্তী সময় ভেঙে ভেঙে হয়েছে পুঁথি। পুস্তক এই শব্দটি কিন্তু ওই পোস্ত চামড়া বাঁধানো থেকে, এখন চামড়া না বাঁধালেও পুস্তক, বইটা এভাবে এসেছে বই কথাগুলো। তো যেটি আমাদের বলবার কথা ছিল এতক্ষণ, এটা কতগুলো উদাহরণ মাত্র রইল, সেটি হচ্ছে যে আত্মাহীন দেহ আর পুস্তকহীন গৃহ। আমাদের একটা মজার গল্প শুনিয়েছিলেন
প্রত্যেকদিন অনুষ্ঠান হয় নাকি রে?
হুম।
প্রত্যেকদিন অনুষ্ঠান হয়?
মুস্তফার আরেকটি গল্প।
মনে তো হচ্ছে।
বলেছে যে এক ভদ্রলোক আর ভদ্রমহিলার অনেক টাকা, প্রচুর টাকা, আর ভদ্রলোক মানে তার স্বামীর জন্মদিনে ভদ্রমহিলা গেছেন উপহার কিনতে।
এমনি বাচ্চাদের মনে হয়, কেননা স্টেজটা তো ছোট।
তো কিনেছে সোনার ঘড়ি, ছেলেদের যা লাগে, সোনার বোতাম। বলেছে ও পছন্দ হয়নি, পছন্দ হয়নি, ও তো আমার স্বামীর আছে, ও সোনার এটা ঘড়ি, ওটা ওরকম ঘড়ি, এর থেকে দামি ঘড়ি আমার স্বামীর আছে। এদিক আন ও দোকান ও দোকান ঘুরে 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 বলেছে না বইয়ের দোকানেই যাই। বইয়ের দোকানে গিয়েছেন, এই ভদ্রমহিলার সে একই কথা বলে, ও আমার স্বামীর তো একটা বই আছে।
হয়েছে,
ধারণাটা এরকম জায়গায় আটকে ছিল আমাদের দেশেও, যে একটি বই আছে মানেই বাড়িতে বই আছে। বই একটি গ্রন্থের একটি সংখ্যার মধ্যে বই থাকে না, অনেক অনেক বই রাখতে হয়, অনেক অনেক বই পড়তে হয়। না হলে ভদ্রমহিলার অনেক টাকা, যেমন সোনার গয়না কিনতে, সোনার ঘড়ি কিনতে গেলে আমার স্বামীর আছে, সোনার বোতাম ছোড়া কিনতে বলে আমার স্বামী আছে, স্বামীর আছে, বই কিনতেও বলে আমার স্বামীর আছে। মানে একটি বই তাদের ভরসা, একটি বই মানে বই। আর আমাদের দৃষ্টিতে একটি বই মানে বই নয়, অনেক বই, অনেক অনেক বই, অনেক রকমের বই, অনেক বিষয়ের বই।
চল ঘুরে পালিয়ে যাই, আর কি বসবি নি,
সেখানে না চলে যাবো।
এসব আমাদের
চল।
একটু জিরি।
আজকের আলোচ্য
এটা কি?
জিরা তুই প্লেসমেন্ট এক্সেলেন্স
পুস্তক দিবসে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে বইয়ের
ইউনিভার্সিটি বিটি লেখা আছে। আনন্দ শিক্ষা, এবিপি আনন্দ টানন্দ থেকে এসছে নাকি রে?
যতই ইবুক বা এই বেরুক না কেন, আমরা যারা পুরনো মানুষ আমরা বই পড়লেই খুশি হই।
মানে এবিপি আনন্দ চান্স পাওয়ার জন্য কোন বই পড়তে হবে?
বই পড়ার মধ্যে দিয়েই আমাদের শান্তি।
ব্রেনওয়্যার ইউনিভার্সিটি।
বই আমাদের আত্মীয়, বই আমাদের
ব্রেন ওয়াশ করিয়ে দেবে।
এটা নার্সিং এর মনে হয়।
আত্মা। এই প্রসঙ্গটি শেষ করে আমার একটি টুকরো কবিতা শুনিয়ে আমার কথা শেষ করব।
কবিতা বলবে, দাঁড়া হাততালি দিবি।
আমি আসলে একটু ফিলার আর কি, মানে ওই খবর কাগজ এতে রেডিওতে থাকতো না তখনকার দিন, একটু টাইম হয়ে গেলে একটা গান বেজে উঠতো, সেরকমই একটা অবস্থানে আজকে মঞ্চে আমার আসা।
সেখানে দুটো চেয়ার ফাঁকা আছে, চল সেখানে গিয়ে দুজন বসে।
বইয়ের কবিতার নাম টই টুস্তক ট্রন্থ টুথি। টই মানে বই, টই, টুস্তক মানে আপনারা বুঝেছেন পুস্তক টুস্তক, গ্রন্থ মানে গ্রন্থ ট্রন্থ, আর পুঁথি টুথি, যেমন সোনা টোনা, খাওয়া দাওয়া এই জাতীয় বস্তু। কবিতাটি আমার লেখা, পড়ে দিই।
লেখা রে।
বই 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 কই আছে ওই মগজাস্ত্র চাই, পুস্তক টুস্তক পাঠ করি ইস্তক জন্মের, গ্রন্থ ও ট্রন্থ পাঠের প্রবন্ধ মর্মের। বই টই আরো চাই সদা বলি কই কই কবিতা ও গল্প, চাই পুঁথি টুথি পত্তর উপন্যাস দপ্তর বড় কিংবা অল্প। তাই আমি আরো চাই মেলা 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 বই, চাই বই মেলা করে তাই হইচই, কেন তুমি শত বই পড়ো তিন বেলা। নমস্কার।
মাইতি মহোদয়কে, যিনি বইমেলা কমিটির সহসভাপতি, তার বক্তব্য রাখার জন্য ডেকে নেব।
আজকে
বইয়ের সাথে আমিও।
সপ্তর্ষি এই যে সারদা মা, তার এর ঠাকুরের দীক্ষিত।
যে বইমেলার যে আলোচনা সভাটি ছিল, আমাদের
আচ্ছা, বাবারে বাবা দেখ,
শিক্ষক হিসাবে কেন প্রত্যেকের কাছে এটা মূল্যবান দিন আজকে।
চল শ্রীকৃষ্ণের গল্প।
এই যে পুস্তক একটা তদ্ভব শব্দ, পুস্তকম যে সংস্কৃত শব্দ পুস্তকম থেকে এসছে। আবার বই পুস্তক বলতে
কে দেখলো আমার কি ভাই, আমি আমার ভিডিও করবো।
না, বুড়াটা বুড়াটা পোজ দিতে পারবে
লেখা ছাপানো অক্ষর বা ছবি বিশিষ্ট কাগজ
এগুলো কি মানে হ্যান্ডবিল দিচ্ছে নি না কি?
তো।
বা অন্য কোনো মাধ্যমে তৈরি পাতলা ফিতে সৃষ্টি।
Computer Royal ITI, professor colony, royal ITI,
আর
আচ্ছা,
এর সম্পর্কে আর শব্দ হচ্ছে যে আজকে যে বক্তারা বলে গেছেন,
computer training.
কি আর বলবো তোমাদেরকে, কিছু বলারই নেই।
বিশেষ করে প্রথম বক্তা আমাদের
হীরক সংগ্রহ প্রবন্ধ।
এরা না এমন ভাবে চেয়ে থাকে যেন এদের দোকান থেকে নিয়ে নেবো।
রথীনবাবু, তিনি আগেকার দিনে যে লিপির কথা বলে গেছেন, রাষ্ট্রকে পথ দেখাবে বই, এবং অধ্যাপক কাঁথি কলেজের পদার্থবিদ্যার
আমাদের কি পড়ার বই পাওয়া যাবে কোনো? তাহলে
বিশেষ
মেয়েরা মেয়েরা যখন বড়
কিনে নিতাম।
অধ্যাপক পবিত্র বন্দ্যোপাধ্যায় বলেছেন
হচ্ছে
একটা প্রথম লাইন পর কি লেখা আছে, এই মেয়েটা বড় হয়ে কি করেছে শুনি, এই লেখকের কথা এগুলা।
যে আগেকার দিনে যে বই পড়ার সময় বই পড়তাম,
বুঝতে পারবি না এগুলো, আমাদের পক্ষে বোঝা অসম্ভব
তুমি এখন
আমরা পড়তাম
আমাদের।
বদলাচ্ছ, উপরে ক্যাপশন দেখ, তুমি এখন বড় হয়ে কি বড়
এবং শুকতারা বই থাকতো, গোপাল ভাঁড়
অথচ কোনো না খেতে
হওয়ার পদক্ষেপ।
এবং খবরের
কথাটা বলতে পারিনি, রক্তক্ষরণ ব্যথাও দিতে পারে। এই সেই সব, আর কিছুই না।
এরা যখন বড় হচ্ছে, হ্যাঁ।
এবং সোভিয়েত দেশ পত্রিকা।
নারী কেন ভালো নেই?
তো কাঁথি বইমেলায় এসে আমাদের খুব ভালো লাগছে আর অনেক রকমের বই আমরা দেখছি। ছোটদের জন্য যেসব বইগুলো আছে সেগুলো আরও ভালো, মানে কালারিং বইগুলো যেটা কালার করা হবে, ড্রয়িং বুক, তারপরে আরও বিভিন্ন রকমের যত বইগুলো আছে খুবই সুন্দর, মানে খুবই ভালো লেগেছে। আর আমাদের বড়দের জন্য যেসব ধরো গল্প বই বা কিছু অন্য রকমের যে বইগুলো, ওইগুলো আরও সুন্দর। তো কিছুটা বই আমরা পড়ছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই যে একটা সামনে কুইজের বই ছিল, ওইটা পড়ে দেখলাম, খুবই ভালো লাগছিল। তারপরে সে বইমেলার এই দিকটাতে বসছে, এই দোকানটাতে এখানে কিছু জুয়েলারি পাওয়া যাবে। জুয়েলারি বলতে মানে নিজেদের হাতে বানানো একদম ওই রকম। তারপরে এদিকটাতে দই ফুচকা এইসবও বসছে বললো ওরা। আর এইদিকে ব্যানারগুলো যে হয়, হ্যান্ডবিল দেওয়া হয়, ওইগুলোও বসছে এখানে। তারপরে পুরো বেশি ভিড় নেই আজকে, যেহেতু মেলাটা আমরাই এসছিলাম, আমরা একটু তাড়াতাড়ি এসছি সন্ধ্যের নাগাদ নাগাদ, তারপরে রাত হলে হয়তো ভিড় হতেও পারে। তো যাই হোক, আমরা ঘুরছি এখন পুরোটা এবং কয়েকটা বই কিনবো। আর তোমরা যারা কাঁথি থেকে আমার ভিডিওটি দেখছো, তোমরা কে কে এই মেলাতে এসছো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি বলে দিই মেলাটা কোথায় হচ্ছে। এই মেলাটা হচ্ছে অরবিন্দ স্টেডিয়াম থেকে একটু পেরিয়ে যেতে হবে, মানে আগের বারে যে আমরা মেলাতে এসেছিলাম সেটা অরবিন্দ স্টেডিয়ামে হয়েছিল, সেটা হবে জানুয়ারিতে হবে। আর এটা হচ্ছে আমাদের হিন্দু গার্লস আর ব্রহ্ম গার্লস স্কুলের সামনের দিকে, সেইখানটাতে হচ্ছে এই মেলাটা। তো আমরা সবাই মিলে এখানে আসবো আবারও, আজকে এখান থেকে ঘুরে যাচ্ছি, আবারও আসবো। তো তোমরা যারা যারা এসছো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে যে কারা এসছো এবং কবে এসছিলে। আর এই মেলাতে প্রত্যেক দিনই ছোটোখাটো একটা করে অনুষ্ঠান হচ্ছে, মানে যবে থেকে শুরু হয়েছে। আর যেদিন থেকে শুরু হয়েছে আমাদের আসা হয়নি আর, সেই কারণে আজকে যেহেতু সময় পেলাম দুজনেই চলে এসেছি, আমি আর সুদীপ্তা। আর ওই যে সামনে যেটা স্টেজ দেখাচ্ছিলাম প্রথমে, সেইখানেই প্রত্যেক দিন ছোটোখাটো অনুষ্ঠান হয়, মানে ছোটোদের নিয়ে নাচ গান আবৃত্তি এইসব হয়। খুবই সুন্দর লাগছে আমাদের এসে সত্যি। তোমরাও চাইলে আসতে পারো, যারা এখনও আসোনি এই মেলাতে অবশ্যই একবার এসে ঘুরে যেতে পারো। ওদিকে অন্নপূর্ণা প্রকাশনী রয়েছে, তারপরে বিভিন্ন রকমের বইয়ের দোকান, আর বিশেষ করে ছোটদের যে বইগুলো রয়েছে মানে খুব সুন্দর। মেলা হলো বঙ্গ সংস্কৃতির প্রাণকেন্দ্র। মেলা বাঙালির মহামিলনস্থল। মেলায় বাঙালি পেয়েছে সঞ্জীবনী প্রাণশক্তি। জ্ঞানের প্রসারের ক্ষেত্রে বই একটি বড় মাধ্যম। তাই কাঁথিতে প্রতি বছর বৃহৎ জাতীয় মেলার অঙ্গস্বরূপ বইয়ের প্রদর্শনী বসে। শিক্ষিত মানুষের বেঁচে থাকার অন্যতম রসদ হলো বই।
বই হলো আয়নার মতো, যাতে আমাদের মনের প্রতিবিম্ব ধরা পড়ে। বইয়ের মতো অন্তরঙ্গ সহচর পৃথিবীতে আর কিছুই নেই। তো বন্ধুরা, পুরো বইমেলাটা আমাদের ঘোরা হয়ে গেছে। এবার আমরা বইমেলা থেকে বেরিয়ে এসেছি এবং সামনে এখানে আমার সাইকেলটা রাখা হয়েছে, ওইটা নিয়ে এখন যাব, আরও কিছু কেনাকাটা করার আছে। তারপরে সাইকেল নিয়ে চলে এলাম আমি আর সুদীপ্তা এই জুতো দোকানে। তো আমার এখানে কিছু কেনারই নাই, সুদীপ্তার আছে। সুদীপ্তা এখান থেকে জুতো কিনবে। জুতো কেনার পর আমরা সবাই মিলে তারপরে কিছু খাবো, খাওয়ার পরে আবার যাব, আমার কিছু কেনাকাটা করার আছে, মানে আমি ব্যাগ কিনবো একটা, সেই কারণেই এসছি এবং বইমেলাটাও ঘুরতে এসছি। তারপরে আমরা এখানে চটপটি খেয়ে নিলাম। এই দোকানটাতে খুবই সুন্দর করে বানায় আর খুবই টেস্টি হয়েছিল চটপটিটা। তো চটপটি খেয়ে তারপরে আমরা এলাম, মানে রাস্তায় আস্তে আস্তে সুদীপ্তা আবার বলল যে ও মোজা কিনবে, যেহেতু আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, সেই কারণে মোজা না কিনলে যেন চলবে না। তো প্রথমে একটা দোকান দেখেছিলাম, সেখান থেকে না কিনে আমরা এই পাশে আরেকটা দোকান ছিল, ওইটা বেশ ভালো, ওইখান থেকেই আমরা কিনলাম। তারপরে চলে এলাম আমরা শ্রীলেদার্সে। এখান থেকে আমরা ব্যাগ দেখব এবং কিনবো, যেহেতু আমার ব্যাগ একটা লাগবে সেই কারণে। তো বিভিন্ন কালেকশান রয়েছে, খুবই সুন্দর, আর এর কোয়ালিটিগুলো আরও সুন্দর। সব ধরনের ব্যাগ রয়েছে, sling bag, school bag, travel bag, সমস্ত ধরনের এখানে ব্যাগ রয়েছে। আর এখানে একটা এই আয়নাটা ছিল, এখানে আমরা একটু ভিডিও করছিলাম আমি আর সুদীপ্তা দাঁড়িয়ে। তো তারপরে বিভিন্ন রকমের ব্যাগগুলো দেখছিলাম, তবে আমি ব্ল্যাক কালারেরই নেব, অন্য কালার নেব না। তারপর এখান থেকে একটা ব্যাগ কিনেই বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।